আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকায়। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। ঘটনা তদন্তে নেমে ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাড়ির কাছেই ঘুগনি খেতে বেরিয়েছিল দুই ছাত্রী, দুজনেই অষ্টম শ্রেণীর ছাত্রী। তাদেরকে ঘুরতে যাওয়ার নাম করে শুভ সেনাপতি ও সৌভিক ভদ্র নামে দুই যুবক বাইকে করে নিয়ে যায়। এরা ঘুরতে যাওয়ার নাম করে প্রথমে সাহাপাড়া এলাকায় এক বন্ধুর গ্যারেজে নিয়ে যায়। ঘনশ্যাম ওরফে সত্যগিরি নামে আরেক যুবক তাদেরকে ফাঁকা বাড়িতে নিয়ে যায়। প্রসেনজিৎ মণ্ডল নামে আরও এক যুবক আসে। তাদেরকে সায়ন প্রামাণিকের ভাড়া বাড়িতে নিয়ে যাওয়া হয়। সায়ন প্রামাণিক ও সায়ক দাস এরা দুজনেই বাড়িতে ছিল। তারপর ভয় দেখিয়ে জোর করে সৌভিক ভদ্র, প্রসেনজিৎ মণ্ডল, ঘনশ্যাম গিরি ও সায়ন প্রামাণিক চারজনে মিলে ধর্ষণ করে। একজনকেই ধর্ষণ করা হয়, অন্যজন অসুস্থ থাকার কারণে তাকে উলঙ্গ করে ভিডিও তোলা হয়। 20শে নভেম্বর রাতে এই ঘটনা ঘটে। বিষয়টি বাড়িতে জানালে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। ঘটনার তদন্তে নেমে ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ। আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।